হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। যেসব ভাইরা হাই পারফরমেন্সের router চাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, যেসব ভাইরা চাচ্ছেন যে গেমিং router কম প্রাইসের ভিতরে বাজারের ভালো মানের গেমিং router, আজকের ভিডিওতে গেমিং router থাকবে। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের শপের লোকেশন। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো থাকলো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যেও থাকবে। আজকে আমরা যেহেতু ইন্ট্রোতে বলেছি যে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমি একটু হাতে নিয়ে দেখা, মার্কুইসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি router, ফোর অ্যান্টিনা, মার্কুসিসের এসি টেন। এটা টিপি লিঙ্কের একটি সাব ব্র্যান্ড বলতে পারেন। মূল্যটা আমরা পরে বলছি। এটার কাভারেজটা হলো মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি নিশ্চিত পেয়ে যাচ্ছেন। মূল্য রাখছি আমরা মাত্র পনেরোশো নব্বই টাকা। পনেরোশো নব্বই টাকায় ডুয়েল ব্যান্ডের বারোশো এমবিপিএস এর router টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কুসিসের এসি টেন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো হাই প্রোফাইলে। আমরা আজকে বলেছি লং রেঞ্জ কাভারেজ, অনেক পাওয়ারফুলি router টিপি লিঙ্কের আর্চার সি এইটি সিক্স। এই মডেলটি সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, উনিশশো Mbps dual band mesh system, gigabit MIMO technology দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার আটশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আজকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো নব্বই টাকায়।
আটত্রিশশো নব্বই টাকা।
আটত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের ওয়ারেন্টি প্রোডাক্ট মাত্র তিন হাজার আটশো নব্বই টাকা।
আচ্ছা, আমি একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো আপনার শপে আসতে পারবে, ঢাকায় অথবা ঢাকার বাইরে অনেকে আছে হোম ডেলিভারি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি আপনাদের শপ থেকে হোম হোম ডেলিভারি দেওয়া হয়?
জি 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 বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার সি এইটি। এই রাউটারটিতেও আজকে ফাটাফাটি অফারে আপনারা পেয়ে যাবেন। এটি একটি ডুয়েল ব্যান্ড router, উনিশশো এমবিপিএস গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ইজি মেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার square feet, device connection করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
okay,
গায়ের মূল্য দেওয়া হচ্ছে সাতচল্লিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। সাতত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আর্চার সি এইটি, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই মডেলটি।
মানে পুরো এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
আচ্ছা,
নেক্সট চলে যাচ্ছি আমরা টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্ট, জাতীয় প্রোডাক্ট বলতে পারেন, খুবই পপুলার একটি মডেল আর্চার সি সিক্স। পরিচয় করা দেওয়ার কিছু নাই, সবাই চিনেন এই রাউটারটি। গিগাবিট একটি router, বারোশো এমবিএস ইজিমেশ সিস্টেম, ডুয়েল ব্যান্ড গিগাবিট। মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র তিন হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুসিসের ওয়াইফাই সিক্স জেনারেশনের একটি রাউটারে। ওয়াইফাই আমরা বলেছিলাম যে আজকে অনেক পাওয়ারফুলি router থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুসিসের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আজকে ওয়াইফাই সিক্স আপনারা পেয়ে যাবেন। মার্কুসিস এই ব্র্যান্ডটি হলো টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড। অনেকে বলতে পারেন যে ভাই আপনি যে বলতেছেন যে টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড, কিভাবে বুঝবো এটা টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড? আপনারা দেখতেই পাচ্ছেন টিপি-লিঙ্কের গায়ে একটা হলোগ্রাম দেওয়া আছে Excel telecom, same to same আপনার মার্কুসিসের গায়েও একটা হলোগ্রাম দেওয়া আছে এক্সেল টেলিকম। তার মানে এই টিপি-লিঙ্ক যেই কোম্পানি ইম্পোর্ট করে সেম একই কোম্পানি মার্কুসিসটা ইম্পোর্ট করে। এই হিসাবে আপনাদেরকে আমরা বলছি যেটা একটা সাব ব্র্যান্ড বলতে পারি। মার্কুসিসের এই মডেলটি M R sixteen X WiFi six জেনারেশনের রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Easy mesh system, dual band gigabit MIMO technology দেওয়া আছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি router, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের আর্চার এ এক্স ফিফটিন এই মডেলটিতে। ওয়াইফাই সিক্স জেনারেশনের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি router, ওয়াইফাই সিক্স জেনারেশনের কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে আমরা মাত্র চার হাজার একশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি টেন্ডার মডেলের Tenda T X three thousand pro এই মডেলটি ওয়াইফাই সিক্স জেনারেশনের router, সিক্স অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন, long range coverage, gaming router. যারা গেমিং করতে চাচ্ছেন, অনেক পাওয়ারফুলি গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। খুবই পাওয়ারফুল একটি router, মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, six antenna, six D I, five G, wall killer system দেওয়া আছে,
মানে একের ভিতরে সব।
সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
খুবই পাওয়ারফুল একটি router, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চারতে পাঁচ হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র একচল্লিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি গেমিং আরেকটি রাউটারে, সেটা হলো গেমিং ফোর কে স্ট্রিমিং করতে পারবেন এই রাউটারটি। টেন্ডার ব্র্যান্ডের এসি খুবই ভালো পাওয়া যাবে।
মানে এটাতে ভাইয়া গেমিং পারফরমেন্স ভালো পাওয়া যাবে।
মডেল হলো এসি টেন, বারোশো M B dual band gigabit MIMO technology দেওয়া আছে, five G six G wall killer system. এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি টেন্ডার আরেকটি রেগুলার প্রোডাক্ট, যেটা খুবই পপুলার টেন্ডার বর্তমান সময়ে, এসি ফাইভ, বারোশো M B dual band gigabit গেমিং ইউএইচডি স্ট্রিমিং করতে পারবেন। Six D five G wall killer system দেওয়া আছে। অনেকে বলতে পারেন যে ভাই ওয়াল কিলার সিস্টেমটা আপনি বারবার বলতেছেন, ওয়াল কিলার সিস্টেমটা কি? ওয়াল কিলার সিস্টেমটা হলো যে আপনার দেয়াল ভেদ করে আপনাকে ভালো একটা নেটওয়ার্ক পারফরমেন্স দিবে, সেটাকে আমরা বলি ওয়াল কিলার। আর আমরা এইভাবে বলি যে আপনার দেখা গেছে যে নেটওয়ার্কটা আপনার ওয়াল ভেদ করে আপনাকে ভালো একটা নেটওয়ার্ক দিবে, সেটাকেই বলে ওয়াল কিলার।
ওকে,
মূল্য রাখছি মাত্র উনিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
A C five.
A C five.
Okay,
চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির আরেকটি রাউটারে। এই রাউটারটির বিশেষত্ব হলো যে বাংলাদেশে এখন অনেক জায়গাতেই আপনার দেখা যাচ্ছে যে লাইনের কানেকশন নাই, এখনো পর্যন্ত লাইনের কানেকশন পৌঁছায় নাই। সেই সব জায়গাতে আপনারা এটা সিমের মাধ্যমে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। সিম router বলা হয় এই রাউটারটিকে। এটি হলো এলটি ফোর হান্ড্রেড তিনশো এমবিপিএস এর ফোর জি একটি সিম router. দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম router কাম লাইনের কাউন্টার, মানে আপনি লাইন দিয়েও পরিচালিত করতে পারবেন ব্রডব্যান্ড কানেকশন দিয়ে। মূল্য দেওয়া আছে পাঁচ হাজার একশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি মার্কুসিসের আরেকটি মডেলে, এটা হলো M R thirteen G. M R thirteen G এটি একটি ফোর অ্যান্টিনা ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট router, মিমো টেকনোলজি দেওয়া আছে, I P T V and I P V six supported, easy apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন, হাইজেন অ্যান্টেনাস বা খুবই পাওয়ারফুল একটি router, ফুল গিগাবিট পোর্ট দেওয়া আছে। এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে আমরা সেরা অফারে আজকে পেয়ে যাবেন গিগাবিট router মাত্র চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকা মার্কুসিসের এই মডেলটি গিগাবিট router পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব আরেকটি মডেলের ডুয়েল ব্যান্ড রাউটারে এসি টুয়েলভ। এই মডেলটি মার্কুসিসের multi mode access point range extender হিসেবে কাজ করবে। Five D B I P T V supported, I P V six supported, easy apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে, কাভারেজ পাবে মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা। মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র দুই হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি গিগাবিট একটি রাউটারে A C twelve G. A C twelve G তেরোশো এমবিপিএস এর এই রাউটারটি ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি router, গিগাবিট একটি router, MIMO technology, I P T V and I P V six supported. এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছে মাত্র পঁচিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য গিগাবিট router পঁচিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব, আসলে অনেকে বলতে পারেন যে ভাই এটা কি router না অন্য কিছু না, এটা হলো একটা সুইচ বলে, এটা হলো আপনার ষোলো পোর্টের একটা সুইচ। আপনার অনেকেই দেখা গেছে যে অফিসিয়ালি একটা লাইনের মাধ্যমে অনেকগুলো ডিভাইস পরিচালিত করার জন্য এই পোর্টটি ব্যবহার করা হয়। মানে আপনার মূল যেই ইন্টারনেটের কানেকশনটি থাকবে এটার ভিতরে দেওয়া হবে, এটা থেকে আপনার আলাদা ডিভাইসগুলোতে যাবে। এটাতে ষোলোটা পোর্ট দেওয়া আছে, ডেস্কটপ সুইচ বলে।
এটার মডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে one zero one six D. আর এটার ষোলো পোর্টের স্পিডটা হলো টেন থেকে হান্ড্রেড এমবিপিএস, আপ টু হলো দুইশো এমবিপিএস এর। এই সুইচ বোর্ড পোর্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র একুশশো নব্বই টাকায়, একুশশো নব্বই টাকায়।
একুশশো নব্বই টাকা। ওকে
আমরা চলে যাব ডেকো সিরিজ। ডেকো মানে হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম যাকে বলা হয়। এটা হলো হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমের একটি router ডেকো এম ফোর, বারোশো এমবিপিএস এর একটি গিগাবিট router, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া আছে একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, গায়ের মূল্য দেওয়া আছে বিয়াল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা। পঁয়ত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ডেকো এম ফোর এই রাউটারটি আমাদের কাছে।
ওকে
আমরা চলে যাব ডেকো সিরিজের আরেকটি হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, সেটা হলো ই ফোর। এই রাউটারটি ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, মূল্য রাখছে মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য। আমরা আরেকটি রাউটারে চলে যাবো, whole mesh WiFi system router D-Link ব্র্যান্ডের কাভার। এই রাউটারটি আপনার আমাদের কাছে টু প্যাক, মানে এই প্যাকেটটার ভিতরে দুইটি router দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ডিম আকৃতির। এই যে এখানে লেখা আছে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট টু প্যাক। এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে আমাদের কাছে হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকায়। নেক্সট আমরা যেই মডেলটি দেখাবো, যে রাউটারটি দেখাবো সেটা হলো কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজির খুবই পাওয়ারফুল একটি router. মডেল নাম্বার হলো W R one two double zero. Four antenna আপনি দেখতেই পাচ্ছেন, four in one access point range extender হিসেবে কাজ করবে। মিমো টেকনোলজি আছে। অনেক ভাইরা বলতে পারেন যে আমাদের ভিডিওতে আপনারা মিমো মিমো এই কথাটা শুনেন, আসলে মিমো হলো মাল্টি ফাংশনাল ডিভাইস। এই রাউটারটার মাধ্যমে ডিভাইস বলতে আপনার মোবাইল, তারপরে কম্পিউটার, ল্যাপটপ, স্মার্ট টেলিভিশন, এই ধরনের যে বিষয়গুলো থাকে এগুলোকে ডিভাইস বলা। আর এই ডিভাইসটাই মানে আপনি মাল্টি ফাংশনাল ডিভাইস এটা দিয়ে ব্যবহার করতে পারবেন এই রাউটারটা দিয়ে। এটাকেই বলে মিমো টেকনোলজি।
ওকে
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির গিগাবিট একটি রাউটারে বারোশো MB dual band MIMO technology দেওয়া আছে, whole home mesh WiFi system, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছত্রিশশো টাকা, মূল্য রাখছি আমরা দাম কমিয়ে মাত্র একত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে
আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় একটি router কাম অ্যাক্সেস পয়েন্ট। এটি একটি অ্যাক্সেস পয়েন্ট কাম router বলতে পারবেন। E A P double two five business solution, long range coverage, খুবই পাওয়ারফুল একটি router. মিমো টেকনোলজি দেওয়া আছে, সিলিং মাউন্ট অ্যাক্সেস পয়েন্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে।
পঞ্চাশ থেকে ষাটটা।
ওকে,
মূল্য রাখছি মাত্র ছয় হাজার সাতশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা।
আমরা চলে যাচ্ছি মার্কুসিসের এসি টেন, এই মডেলটি আমরা আজকে অবিস্মরণীয় প্রাইসে দিয়ে দিব। ডুয়েল ব্যান্ডের একটি router, টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড আমি বলেছি আগেও। এই মডেলটি ডুয়েল ব্যান্ড বারোশো M B P S multimode access point range access হিসেবে কাজ করবে। I P television supported, I P V six supported, easy apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে, পনেরোশো Mbps dual band gigabit MIMO T X two L pro, model number five G six D Y wall killer system, five antenna আপনারা দেখতেই পাচ্ছেন। এক বছর অফিসিয়াল কাভারেজ পাবে, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য। চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির একটি router, হোলো মেশ ওয়াইফাই সিস্টেম। এটি দুই হাজার চব্বিশ সালে সেরা ওয়াইফাই সিক্স router হিসেবে বাজারে সবচেয়ে বেশি সেল হয়েছে। এই রাউটারটি খুবই পাওয়ারফুল একটি router. ওয়াইফাই সিক্স জগতের যতগুলো router আছে তার ভিতরে এইটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি router বলতে পারেন।
ওকে
লং রেঞ্জ কাভারেজ পাবেন, ডিভাইস খুব পাওয়ারফুলি পাবেন, নেটওয়ার্ক পাবেন, গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন। গেমিং এর জন্য খুবই বেস্ট হবে এই রাউটারটি। কিউডি ব্র্যান্ডের ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। লং রেঞ্জ কাভারেজ মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা। মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে চার হাজার পাঁচশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। চলে যাচ্ছে হিকভিশন। হিকভিশন মানে ক্যামেরা, আসলে এটা ক্যামেরা না, router. হিকভিশন নতুন করে ওরা router ইম্পোর্ট করেছে। যেহেতু হিকভিশন ইম্পোর্ট করেছে, ক্যামেরা তো সিসি ক্যামেরা সবাই জানেন, হিকভিশনের খুবই ভালো মানের ক্যামেরা। রাউটারটাইও তাদের গুণগত মান খুবই ভালো করেছে। মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, বারোশো M B dual band WiFi five জেনারেশনের router, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে।
আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের অন অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় একটি gigabit router, easy mesh system দেওয়া আছে, বারোশো M B P S dual band MIMO technology, long range coverage পাবে। E C two two zero G five এই মডেলটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র, গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। গিগাবিট router টিপি-লিঙ্কের পঁচিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ করার আগে শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।